কেন্দ্রীয় ব্যাংকের বারবার নীতি পরিবর্তনে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। বৃহস্পতিবার দেশের অর্থনীতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে মতবিনিময় সভা করেন এফবিসিসিআই এর নেতারা। সভা শেষে এ কথা জানান সংগঠনটির সভাপতি মাহবুবুল আলম। এছাড়া তিনি জানান, ডলারের বিনিময় হার হঠাৎ করে 7 টাকা বেড়ে যাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। এছাড়া ব্যাংক ঋণের সুদের হার বাজার ভিত্তিক করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে সুদের হার যেন 14 শতাংশের ওপরে না ওঠে সে দাবি জানানো হয়। সুদের হার 14 শতাংশের ওপরে উঠবে না বলেও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশ্বস্ত করেছেন বলেও জানান এফবিসিসিআই সভাপতি।
প্রজেক্ট করতে আমি যে একটা কস্ট করব 10%, এখন এটা 14% যদি হয়, অবশ্যই এটা আমার ব্যবসার পলিসিতে আমার হ্যাম্পার হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বলেছেন যে বিভিন্ন ব্যাংকের কস্ট 6 to 7%, তাহলে যদি 6 to 7%, 8% যদি হয়, তাহলে তো সুদের হার 13-14 উপর যাওয়ার প্রশ্নই আসে না, এটা হবে না, আমরা আশা করি সেটা আর যাবে না।